আমাদের এলাকায় নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি, এটা নিয়ে গন্ডগোল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতে হবে, তাকে অনুসরণ করতে হবে, তার সম্পর্কে কোরআন হাদিসে যেতটুকু আছে এতটুকু বিশ্বাস করতে হবে। তার প্রতি ঈমান আনার অংশ হিসাবে তাকে মাটির তৈরি নূরের তৈরি বলতে হবে এমন কোনো কথা নাই যে এটাই বলতে হবে। তবে তিনি মানুষ ছিলেন। সূরা কাহাফ এর শেষ আয়াত 16 নম্বর পারার একেবারে সূরা কাহাফের লাস্টের আয়াতে আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন। রাসূলকে আল্লাহ বলতেছেন আপনি নিজেই বলে দেন, ইন্নামা আনা বাশারুন, নিশ্চয় আমি একজন মানুষ, মিসলুকুম, তোমাদের মতো মানুষ। আরে তাহলে এই আয়াত থেকে বোঝা গেল নবীজি কি ছিলেন? মানুষ ছিলেন। আর মানুষ মাটির তৈরি, সেই হিসেবে ওনাকে মাটির তৈরি বলা হয়।
সারা কোরআনে কোথাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি অথবা মাটি থেকে তৈরি সৃষ্টি বলা হয় নাই, কিন্তু কোরআনুল মাজিদের 70 স্থানে বলা হয়েছে আল্লাহর হাবিব নূর। সেটা দলিল আমি দিব কোরআন থেকে, 70 স্থানে। এবং আপনারা আশ্চর্য হবেন, কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি বাশারকে সৃষ্টি করছি, আমি আদমকে সৃষ্টি করছি পুরা ঠনঠনা মাটি দিয়া বাশার সৃষ্টি করছে। বাশার শব্দের অর্থ হলো চামড়া, চামড়া। নবী কোরআনের মাজিদে বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কুল বলে দিন, ইন্না নিশ্চয় আমি, মা কি, বাশারুম মিসলুকুম তোমাদের মতো চামড়াধারী। প্রশ্ন করছে আমি কি তোমাদের মতো চামড়াধারী? মানে আমি কি, এই মা শব্দটা কাইটা দেবো হাবিরা বলছে, যেরকম মা শব্দ কি কাইটা দিলে যে আমি তোমাদের মতো চামড়াধারী বাশার মানুষ, এইটা লইয়া। কিন্তু ওই যে 70 জায়গায় যে কইতেছে আল্লাহর হাবিব নূর, এইটা চোখে দেখে না মৌলবীরা। চক্রান্ত দেখেন আল্লাহর হাবিবকে নিয়া। সেই চক্রান্তটা কি? সেই চক্রান্তটা হইল এইরকম যে কোরআন হচ্ছে উম্মুল কিতাব, কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ কিতাব আর নাই, সমস্ত কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব হইল কোরআন। আচ্ছা, কোরআন যে লই আইছে রুহুল আমিন, সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। মৌলবীরা কয় জিব্রাইল ফেরেশতা লই আইছে, তো ফেরেশতাদের সৈয়দ হইল জিব্রাইল। যদি আমি এটা স্বীকার করি না জিব্রাইল কোরআন আনছে, কারণ কোরআন বলতেছে রুহুল আমিন এসেছে, মোল্লাদের কথা দিয়েই ধরি। জিব্রাইল সে যে কোরআন নিয়ে আসলো, সে সৈয়দাতুল মালাইক হইল, সর্দার হয়ে গেল, ফেরেশতাদের ইমাম যে কোরআন নিয়ে আসলো, কোরআন উম্মুল কিতাব হইল। যেই পাহাড়ে কোরআন নাজিল হইল হেরা পর্বত, সেটাকে বলা হয় সৈয়দাতুল জাবাল। তাইলে যেই রাতে যেই মাসে কোরআন নাজিল হইল সেই মাসকে বলা হয় সৈয়দাতুল শাহার, মানে 12 মাসের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। যেই রাতে নাজিল হইল সেই রাতকে বলা হয় সৈয়দাতুল লাইল, মানে সর্বশ্রেষ্ঠ রাত্রি। তাইলে যে পাহাড়ে নাজিল হইল সেই পাহাড় হইল সর্বশ্রেষ্ঠ পাহাড়, যেই মাসে নাজিল হইল কোরআন সেই মাস হইল সর্বশ্রেষ্ঠ মাস।
যেই কোরআন নিয়ে আসলো সে হলো সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, যেই কোরআন নাজিল হলো সেটা হলো সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই রাতে নাজিল হলো সেটা হলো সর্বশ্রেষ্ঠ রাত, কিন্তু যার উপরে নাজিল হলো হ্যাঁ রয়ে গেল সাধারণ, সে মাটির তৈরি। এটা মোল্লার আমন কি বোঝায়? এই মোল্লারাই ওয়াজ করে, রমজান মাসের মতো মাস নাই, কদরের রাতের মতো রাত নাই। কেন কোরআন নাজিল হয়েছে? আচ্ছা, জিবরাইল ফেরেশতার মতো এত উঁচা মর্যাদার ফেরেশতা নাই, কেন কোরআন নিয়ে আইছে? ওহি বাহক। আচ্ছা ঠিক আছে। তারপরে যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে ওর মতো নাই, কোরআনের মতো কোনো আসমানি কিতাব নাই। আচ্ছা ঠিক আছে, সব সর্বশ্রেষ্ঠ, যার উপরে কোরআন নাজিল হলো হ্যাঁ সাধারণ রয়ে গেল। ওহাবি উমাইয়া আব্বাসিয়া কাছে এই যুক্তি কতদিন চলবো আপনারাই বলেন? এটা কোন যুক্তি দেয় মোল্লার দলেরা? কি কয়? এক মাথা ঠিক আছে? সব সেরা হয়ে পারলো, আল্লাহর হাবিব সেরা হইতে পারলো না, নাউজুবিল্লাহ মিন জালিক। যে হাবিব না আসলে জাবালে পর্বত, জাবালে নূর পর্বত, হেরা গুহা, সে সৈয়দ হইতে পারতো না, জিব্রাইল সৈয়দ হইতে পারতো না, কোরআন উম্মুল কোরআন হইতে পারতো না, রমজান মাস সেরা মাস হইতে পারতো না, কদরের রাত সেরা রাত হইতে পারতো না। যে না আসলে তার আগমনে, মহানবীর আগমনে সবচেয়ে বেশি দুঃখ পাইছে যেজন, তার নাম জানেন? হুইনা নেন, মিস্টার ইবলিশ। অহনো যারা খুব দুঃখ পায় ঈদে মিলাদুন্নবী করলে, তারা বুঝবেন মিস্টার ইবলিশের আওলাদ এবং বংশধর। জি কইব ঈদে মিলাদুন্নবী শিরিক বিদআত বুঝা যাইবেন, তার লগে ঝগড়া করবার যাবেন না যে মিস্টার ইবলিশের আওলাদ এইটা। আবার এরাই ওয়াজ করে মহানবী যেদিন আগমন করেছে কাবা ঘরের মূর্তি ভাঙ্গা পড়ছে, মানে ওরা অগ যখন দরকার তখন ফাজাইল বর্ণনা করে। এইরকম সুবিধাবাদী জাতীয় সরকারি দলের লোক এগিনে, যেই সরকার আহে ওরা ওই সরকারের লোক, ওরা কোনো সময় কেউ বিরোধী দল থাকে না, এই মুনাফেকের দল। আচ্ছা আহেন, কোরআন নূর, হা মাইনা নেয়, কারণ আল্লাহ নিজে কোরআনের মধ্যে কইছে কোরআন হইল নূর, আল্লাহ নূর, কোরআন নূর, জিবরাইল ফেরেশতা হ্যাঁ নূর, আচ্ছা কেতাব সেইটাও নূর, আল্লাহ কই দিতেছে, তো ঠিক আছে। তাহলে কোরআন আল্লাহ নূর, কোরআন নূর, ফেরেশতা নূর, কিতাব নূর, আর নফস নূর, নবী রসুল মাটি হইল কেমনে? আল্লাহ নূর মানলেন, কোরআন নূর মানলেন, ফেরেশতারা নূর মানলেন, ইমান নূর মানেন। আল ইমানু নূরুন ওয়াল কুফরে জুলমাত, ইমান হইল নূর, ইমান নূর মানেন, যার উপরে ইমান আনলে ইমান হয়, হ্যাঁ মাটি হয় কেমনে? ওই মৌলবী, ওই তোর ওহাবির বাচ্চা, তোর ওহাবি আর এই গোলাপি ওহাবি পিসা।